ফেসবুকে ঢুকতে পারছি না, ঢুকলে শুধু দেখা যাচ্ছে দীপঙ্কর দাস দ্বীপের জন্য সবাই ফেসবুক পোস্ট করতেছে।
অকাল মৃত্যুতে আমি যখন শুনি আমি কান্নায় ভেঙে পড়ি। তাই আমি দূর ফেঞ্চুগঞ্জ থেকে চলে আসি ওনাকে এক নজর দেখার জন্য, কিন্তু ওনার লাশ এখনো আসেনি। আসলে দীপঙ্কর দাস দ্বীপকে আমি চিনি ফেসবুকের মাধ্যমে। ওনার পরিবার ভিত্তিক যে ভিডিওগুলো, কন্টেন্টগুলো আসলে খুবই ভালো, সেগুলো আমি সবসময় দেখতাম। প্লাস আজকে ওনার এই মানে অকাল মৃত্যুতে আমি যখন শুনি আমি কান্নায় ভেঙে পড়ি। তাই আমি দূর ফেঞ্চুগঞ্জ থেকে চলে আসি ওনাকে এক নজর দেখার জন্য, কিন্তু ওনার লাশ এখনো আসেনি। তো আমরা ওনার প্রতীক্ষায় আছি।
আসলে এই তরুণ বয়সে আসলে মৃত্যু আসলে কতটুকু ব্যথাতুর আপনাদের কাছে মনে হয়? এতে একদম
আসলে এই ক্ষত আসলে গুছিয়ে ওঠার মতো নয়, এই ক্ষত চিরতর মানে ইয়ে হয়ে থাকবে। কেননা দীপঙ্কর দাস দ্বীপ ছিলেন আমাদের অনেকেরই আদর্শের মতো, আইডলের মতো। উনি যে ভিডিওগুলো করতেন বা ওনার যে সৃজনশীল ইয়ে ছিল, প্রতিভা ছিল, ওগুলো আসলে সবার মধ্যে মিলে না। আর পরিবারকে নিয়ে সবসময় উনি কিছু নতুন নতুন কিছু ভাবার চেষ্টা করতেন, বা এগুলা কিন্তু আসলে বাস্তবিক।
দীপঙ্কর দাস দ্বীপ আমাদের ইমিডিয়েট মানে ছোট ভাই, খুবই মায়ের এক ছোট ভাই। তার যে প্রতিভা, যে ভিডিওগুলো বানাইতো ফেসবুকে দিত, আর সবকিছু হচ্ছে ওর ফ্যামিলি রিলেটেড, ওর মা বাবা ভাই এদেরকে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সে ভিডিও বানাইতো। তো ভিডিওগুলা খুবই জনপ্রিয় ছিল। আর সে একটা অমায়িক একটা ছেলে ছিল। আমাদের শুধু গোপালটিলা, টিলাগড় বা এই অঞ্চলের না, সে আমাদের সিলেট বাংলাদেশের একটা গৌরবময় একটা ছেলে ছিল। সে মাত্র 29 দিন আগে মালয়েশিয়াতে গেছে। আমরা তার বিদেহী আর তার চির শান্তি কামনা করি এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা জানাচ্ছি। আজকে এই এলাকার আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, আমরা নিজেই স্তব্ধ হয়ে গেছি। ফেসবুকে ঢুকতে পারছি না, ঢুকলে শুধু দেখা যাচ্ছে দীপঙ্কর দাস দ্বীপের জন্য সবাই ফেসবুক পোস্ট করতেছে। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব কিছুতে শুধু দীপঙ্কর দাস দ্বীপ। এটা ভালো ছেলে হলেই সবাই পোস্ট করতেছে। ধন্যবাদ।
আসলে অনেকেই বলতেছেন স্বপ্নের দেশে গিয়ে আসলে স্বপ্ন নিভে গেল, এটা কেমন আসলে আপনার কাছে লাগে?
আসলে বলা যায় না কখন কার মৃত্যু হয় বা কোন স্থানে কার মৃত্যু নির্ধারিত। সে কিন্তু মানে উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য বিদেশ গেছে, কিন্তু সে নিজে জানতো না বা ফ্যামিলি জানতো না, মা বাবা অনেক কান্না করতেছে।
সে সত্যি সবার সাথে মিলেমিশে চলতো এবং সে এই যে ভিডিওগুলা করতো সবারই অনেক ভালো লাগতো এবং অনেক শুভাকাঙ্ক্ষীরা সকাল থেকে এই গোপালটিলায় এসেছেন। এখানে জাম ছিল, আমরা কন্ট্রোলের বাইরে, কন্ট্রোলও করতে পারি নাই। হ্যাঁ, হাজার হাজার মানুষজন এসেছেন এবং জনপ্রতিনিধিরাও এসেছিলেন। আমি দীপঙ্কর দ্বীপের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি ও শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি। ভগবান যেন তার আত্মাকে চিরশান্তিতে রাখেন, এই প্রার্থনা।